প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্রে নতুন আরেকটি গল্প। আজকের আমাদের গল্পটির নাম হচ্ছে পিতৃপুরুষের গল্প এবং লেখক হচ্ছে হারুন হাবিব। তো পিতৃপুরুষ কাদের বলা হয় শুধু আমরা এটা জানার চেষ্টা করি। পিতৃপুরুষ বলতে বোঝানো হয় যারা আমাদের পিতার সমতুল্য পুরুষ বা আমাদের পূর্বপুরুষ যারা, যেমন আমাদের পিতা বা তার পিতা, দাদা এবং দাদামহ, অর্থাৎ আমাদের আগে যত পুরুষ ছিল তাদেরকে বলা হয় পিতৃপুরুষ। তো পিতৃপুরুষের গল্প মানে হচ্ছে তাদের যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আমাদের জানা বা তাদের গল্প। তো চলো শুরু করি। অন্তুর মামা বড় বেশি একটা ঢাকা শহরে আসেন না। বড় বেশি একটা মানে খুব বেশি একটা কি ঢাকা শহরে তিনি আসেন না। ওর মা চিঠি লিখে কত বলেন, কাজল তুই ঢাকা শহরে চলে আয়। তাহলে আমরা এখানে জানতে পারলাম যে অন্তুর মামার নাম কি? অন্তুর মামার নাম হচ্ছে কাজল মামা। ওর মা বলতে কার মা? এখানে অন্তুর মায়ের কথা বলা হয়েছে যে অন্তুর মা অন্তুর মামাকে চিঠি লিখে কি বলে যে কাজল তুই ঢাকা শহরে চলে আয়, আমার বাসাতেই থাকবি যতদিন চাকরি না হয়। যতদিন মানে কি? যতদিন মানে হচ্ছে যতদিন। অর্থাৎ অন্তুর মা বলে অন্তুর মামাকে বা কাজল মামাকে বলে যে তুই আমার বাসাতে চলে আয়, যতদিন পর্যন্ত তোর চাকরি না হয় ততদিন তুই আমার বাসাতে থাকবি। কাজল মামা তবু আসে না। গ্রাম নাকি খুব ভালো লাগে কাজল মামার। 1971 সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। তাহলে 71 সালে কাজল মামা কোথায় পড়তো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। পড়তে পড়তেই বেঁধে গেল যুদ্ধ। একদিন ঢাকা ছেড়ে হঠাৎ সে গ্রামে এসে হাজির। কে ঢাকা ছেড়ে গ্রামে এসে হাজির? কাজল মামা যুদ্ধ শুরু হওয়ার পর ঢাকা ছেড়ে গ্রামে চলে আসে। তারপর রাত দিন এ গ্রাম সে গ্রাম ঘুরে ছেলেদের জোগাড় করে মিছিল মিটিং। অর্থাৎ অন্তুর মামা 1971 সালে কি করতো যে রাত দিন এ গ্রাম সে গ্রাম, অর্থাৎ বিভিন্ন গ্রামে, এ গ্রাম সে গ্রাম বলতে বোঝানো হয়েছে যে বিভিন্ন গ্রামে ছেলে পেলেদের জোগাড় করে কি করতো? মিছিল মিটিং করতো। রাইফেল জোগাড় করে ট্রেনিং। অর্থাৎ অন্তুর মামা 1971 সালে কি করতো? রাইফেল জোগাড় করে ট্রেনিং করতো। আরও কত কি অন্তুর নানা কত বকতেন। অন্তুর নানা বলতে কে? অর্থাৎ এখানে অন্তুর কাজল মামা তার বাবা। অর্থাৎ অন্তুর নানা কি বলতো যে বাবা এসব করিস নি। কাকে বলতো? অন্তুর মামাকে বা কাজল মামাকে বলতো যে এসব করিস নি, বিপদে পড়বি। বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে বাবা। আচ্ছা, বাঘা বলতে কি বোঝায়? বাঘা বলতে বোঝায় যে সাহসী। অর্থাৎ কাজল মামা বলতেছে বা অন্তুর মামা বলতেছে যে বাঘা বাঙালিরা বা সাহসী বাঙালিরা কি করবে এবার? যুদ্ধ করবে, স্বাধীনতা এবার আসবেই, সাহস নিয়ে বলতো কাজল মামা। তাহলে কাজল মামা কি বলতো সাহস নিয়ে? এটা এমসিকিউ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কাজল মামা বলতো যে বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে বাবা, স্বাধীনতা এবার আসবেই। সেই কাজল মামার যুদ্ধের গল্প শুনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে অন্তু। অর্থাৎ কাজল মামা কিভাবে 1971 সালে যুদ্ধ করছে সে গল্প শোনার জন্য অধীর আগ্রহ মানে কি অনেক বেশি আগ্রহ নিয়ে কি অপেক্ষা করতেছে? অন্তু অপেক্ষা করতেছে। বার্ষিক পরীক্ষার পর থেকেই, তাহলে বার্ষিক পরীক্ষার পর থেকে অন্তু অপেক্ষা করতেছে গল্প শোনার জন্য। মা ওকে বুদ্ধি শিখিয়ে দিয়েছে, তুই এক কাজ কর অন্তু। অর্থাৎ অন্তু মা কি অন্তুকে একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছে। কি বুদ্ধি? তাহলে আমরা দেখি। চিঠি লেখ মামাকে, অর্থাৎ অন্তুর মা বলতেছে যে তুই তোর মামাকে চিঠি লিখ, বল এবারের 21শে ফেব্রুয়ারিতে যেন অবশ্যই ও ঢাকা আসে। আরও বল তুই যুদ্ধের গল্প শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছিস, দেখবি ঠিক আসবে। অর্থাৎ অন্তুর মা অন্তুকে বলতেছে যে তুই তোর মামাকে একটা চিঠি লিখ যে তুই যুদ্ধের গল্প শুনবি, তাহলে তোর মামা তোকে যুদ্ধের গল্প শোনানোর জন্য অবশ্যই কি ঢাকা আসবে। বুদ্ধিটা অন্তুর মার হলেও এমন একটা কৌশল চিন্তা করতো সে বেশ কদিন আগে থেকে। অর্থাৎ এই বুদ্ধিটা যদি অন্তুর মা শিখে দিয়েছে, তারপরেও কিন্তু নিজে নিজে কি এমন একটা কৌশল সে অনেকদিন আগে থেকে চিন্তা করে রাখছে। কাউকে না জানিয়ে অন্তু চিঠি লিখছে, সেও প্রায় 10-12 দিন হয়ে গেছে। অর্থাৎ কাউকে না জানিয়ে কিন্তু অন্তু অন্তুর মামাকে কি একটা চিঠি লিখছে কদিন আগে, অন্তুর মা বলার 10-12 দিন আগে। আজ 18 তারিখ, 3 দিন বাদেই মহান 21শে ফেব্রুয়ারি। তাহলে আমাদের এই গল্পটা কখন শুরু হয়েছে? এটা 21শে ফেব্রুয়ারি মাসের এই গল্পটা, মানে যে অন্তুর মামা ঢাকায় আসবে, এগুলো কোন মাসে হয়েছে? ফেব্রুয়ারি মাসে। ওর কেন যেন বিশ্বাস কাজল মামা আর কারো কথা শুনুক না শুনুক তার কথা রাখবে, আসবে এসে ঢাকা। এটা ওর বলতে কার কথা বলা হয়েছে এখানে? অন্তুর কথা বলা হয়েছে। অর্থাৎ অন্তুর কি কাজল মামার প্রতি অনেক বেশি বিশ্বাস ছিল যে তার মামা কারো কথা শুনুক বা না শুনুক অন্তুর কথা কি, অন্তুর কথা অবশ্যই শুনবে। তারপর দেখো অন্তু বরাবর রাত 9টা 9:30টায় ঘুমিয়ে পড়ে। তাহলে অন্তু কখন ঘুমায়? অন্তু ঘুমায় যে রাত 9টা এবং 9:30টায় কি অন্তু ঘুমে যায়। বরাবর মানে কি? বরাবর মানে হচ্ছে সব সময়। কিন্তু আজ রাতে সে 10টার উপরে জেগে থাকলো। কেন? কারণ তার মামা আসবে। কিন্তু এটা অন্তু কাউকে বলে না, অর্থাৎ কাউকে না জানিয়ে সে তার মামাকে চিঠি লিখছে। কেউ জানতো না যে অন্তুর মামা আসবে। মা বললেন, ঘুমাতে যাস না কেন? অর্থাৎ যখন যেহেতু সে প্রত্যেকদিন 9টা বাজে ঘুমায়, তাহলে আজকে যেহেতু 10টা বেজে গেছে, জন্য তার মা বলতেছে কেন তুই আজকে ঘুমাতে যাস না? অর্থাৎ আমরা যদি কেউ যদি 9টা বা 10টা বাজে ঘুমিয়ে যায়, তো কোনোদিন যদি 11টা 12টা বেজে যায়, তাহলে সবাই অবাক হবে যে কেন আজকে আমি ঘুমাতে যাচ্ছি না। তো অন্তুর ক্ষেত্রে ব্যাপারটা সেরকমই ঘটছে। অন্তু খুলে বলে না কিছু, খুলে বলে না মানে অর্থাৎ অন্তু কিছু বিস্তারিত বলে না যে অন্তুর মামা আসবে এই জন্য অন্তু জেগে আছে। কেন? কারণ অন্তু কাউকে না জেনেই চিঠি লিখছে, অর্থাৎ অন্তুর মামা যে আসবে এটা অন্তু ছাড়া কেউ জানে না। 11টা বাজতেই কিন্তু ঘুমে চোখ বন্ধ হয়ে আসে ওর। অর্থাৎ অন্তু কি বয়সে অনেক ছোট ছিল, এজন্য কি সে বেশিক্ষণ রাতে জেগে থাকতে পারে না। 11টা বাজতেই কি তার চোখে ঘুম লেগে আসে। ল্যাপের নিচে ঢুকতে ঢুকতেই সে কি গভীর ঘুম। অর্থাৎ আমরা জানি যে ফেব্রুয়ারি মাসে কিন্তু একটু একটু শীত থাকে, এজন্য কি ল্যাপের নিচে ঢুকতে তার গভীর ঘুম চলে আসছে। ভোরবেলা সে দেখলো কাজল মামা তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। অর্থাৎ ভোরবেলায় অন্তু কি দেখতেছে যে কাজল মামা অন্তুর চুলে হাত বুলিয়ে দিচ্ছে। ল্যাপ থেকে বেরিয়ে এক লাফে উঠে বসলো সে বিছানায়। কেন এক লাফে বিছানায় বসছে? কারণ তার মামাকে দেখে সে কি খুশিতে আত্মহারা হয়ে গেছে, যেন কি এক লাফে বিছানা ছেড়ে উঠছে। মা বললেন, ভালো আছিস তুই অন্তু? শেষ রাতে ট্রেনে এলাম, এসে দেখি তুই ঘুমাচ্ছিস। অন্তু বলে, আজ কিন্তু 19 তারিখ। তা তো জানো মামা, দুদিন বাদে 21শে ফেব্রুয়ারি। অর্থাৎ অন্তু কি বলতেছে আজকে কিন্তু 19 তারিখ, দুদিন পরে কি 21শে ফেব্রুয়ারি। মা বললেন, ঠিক আছে, খানিকক্ষণ রেস্ট নিয়ে বেরোবো, তোকে নিয়ে যেখানেই যেতে চাস সেখানেই যাব। 5 দিন আমি ঢাকায় থাকবো, এর মধ্যে 4 দিনে তোর সাথে। অর্থাৎ তাহলে অন্তুর মামা কয়দিন অন্তুর সাথে থাকার কথা বলছে? 4 দিন অন্তুর সাথে থাকবে।
তারপর দেখো, মোহাম্মদপুরের নূরজাহান রোড থেকে একটি রিকশায় চাপলো অন্তু আর কাজল মামা। রিক্সা চাপলো মানে কি? তারা একটা রিকশায় উঠছে। লালমাটিয়া ধানমন্ডি হয়ে রিক্সা চলছিল। লালমাটিয়া ধানমন্ডি এগুলো কি? এগুলো হচ্ছে একটা জায়গার নাম, অর্থাৎ লালমাটিয়া এবং ধানমন্ডির উপর দিয়ে কি রিক্সা চলতেছিল। মামা বললেন, এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এর নাম সাত মসজিদ রোড। তাহলে মোহাম্মদ ধানমন্ডিতে একটা রাস্তা আছে, সেই রাস্তাটার নাম কি? সাত মসজিদ রোড। জানিস? অর্থাৎ কাজল মামা অন্তুকে প্রশ্ন করছে যে তুই জানিস নাকি যে এই রাস্তাটার নাম সাত মসজিদ রোড? কি যে বলো মামা, জানবো না কেন? অর্থাৎ অন্তু কি বলতেছে যে তুমি কি যে বলো মামা, আমি কেন জানবো না? অর্থাৎ অন্তু সবকিছু জানে। তারপর দেখো, ঠিক আছে বল দেখি সাত মসজিদ নাম হয়েছে কেন রাস্তাটা? অর্থাৎ অন্তুর মামা অন্তুকে প্রশ্ন করতেছে যে তুই যেহেতু জানিস তাহলে বলতো কেন এই রাস্তাটার নাম সাত মসজিদ রোড হয়েছে? তা তো ঠিক জানি না। অর্থাৎ অন্তু বলতেছে কি যে কেন সাত মসজিদ নাম হয়েছে সেটা আমি জানি না। এই জন্যই বলছিলাম অতীতের অনেক জিনিসই জেনে রাখা ভালো আমাদের। অতীত মানে আমাদের আগের দিন, পুরনো দিনের উপরেই তো বর্তমানে দিন রাত গড়ে ওঠে। কাজল মামা সংক্ষেপে বললেন। অর্থাৎ কাজল মামা কি বলবে যে সাত মসজিদ নাম কেন হয়েছে সেটা এখন সংক্ষেপে বলবে। এই ঢাকা শহরের আগের নাম জাহাঙ্গীরনগর। তাহলে ঢাকা শহরের আগের নাম কি ছিল? ঢাকা শহরের আগের নাম ছিল জাহাঙ্গীরনগর। তাহলে এটা আমাদের এমসিকিউ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। মুঘল বাদশাহ জাহাঙ্গীরের নামে, তাহলে জাহাঙ্গীরনগর কার নামে হয়েছে? মুঘল বাদশাহ জাহাঙ্গীরের নামে ঢাকার নাম করা হয়েছে জাহাঙ্গীরনগর। সেই সময় থেকেই শহরের আনাচে কানাচে অনেক মসজিদ তৈরি হতে থাকে। আনাচে কানাচে মানে কি? মানে একদম চিপায় চাপায় সব জায়গায় মসজিদ তৈরি হতে থাকে। এই রাস্তাটা পিলখানার মোড় থেকে মোহাম্মদপুর এসে সাত গম্বুজ মসজিদে ঠেকেছে। আচ্ছা, ঠেকেছে মানে কি? ঠেকেছে মানে হচ্ছে শেষ হয়ে গেছে। অর্থাৎ যে সাত মসজিদ রোড সেই রাস্তাটা পিলখানার মোড় থেকে শুরু হয়েছে। পিলখানার মোড় থেকে শুরু হয়ে মোহাম্মদপুরে এসে সাত গম্বুজ মসজিদে এই রাস্তাটা শেষ হয়েছে। সেই পুরনো মসজিদের নামে রাস্তাটার নাম হয়েছে সাত মসজিদ রোড। অর্থাৎ যেহেতু মসজিদের নাম হচ্ছে সাত গম্বুজ মসজিদ, এজন্য রাস্তাটার নাম কি দিয়েছে যে সাত মসজিদ রোড। রিক্সাটা নিউ মার্কেট পেরিয়ে নীলক্ষেত হয়ে বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে ঢুকতেই অন্তু জিজ্ঞেস করলো, তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে মামা? তো নীলক্ষেত নিউ মার্কেট পেরিয়ে, অর্থাৎ আমরা জানি যে নিউ মার্কেট নীলক্ষেতে অবস্থিত এবং নীলক্ষেতের পরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। তো যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিক্সাটা আসছে তখন অন্তুর মামাকে কি জিজ্ঞেস করছে যে তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে? তারপর মামা কি বলছে যে হ্যাঁ আমি পড়তাম এই বিশ্ববিদ্যালয়ে, কিন্তু তুই কীভাবে জানলি? তুই জানলে কি করে? মানে তুই কীভাবে জানলি যে আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়তাম? অর্থাৎ অন্তুর মামা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো এটা অন্তুর মামা অন্তুকে কখনো বলে নাই। এরপর দেখো অন্তু কি বলতেছে যে মা বলছিল তুমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে তখনই যুদ্ধে গিয়েছো। অর্থাৎ অন্তুর মা বলছে যে তার মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। অন্তু, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ। অন্তু যখন বলছে যে তুমি যুদ্ধে গেছো তখন তার মামা কি বলছে যে যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের মধ্যে কি অনেক তফাৎ আছে। আমরা 1971 সালে কি করছি? আমরা 1971 সালে মুক্তিযুদ্ধ করছি। যুদ্ধ হয় রাজায় রাজায়, এক দেশে আরেক দেশে মানুষের লোভ লালসায়। অর্থাৎ যুদ্ধ কেন হয়? রাজায় রাজায়। রাজা বলতে কাদের বোঝায়? অর্থাৎ যারা দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী তাদের কি বলা হয়? রাজা বলা হয়।
এক দেশ এবং আরেক দেশের সাথে কি যুদ্ধ হয়ে থাকে মানুষের লোভ লালসায়, অর্থাৎ মানুষ লোভ লালসায় পড়লে যুদ্ধ করে। যুদ্ধের শক্তি দেখায় একজন মানুষ, কষ্ট হয় সাধারণ মানুষের। তাহলে যুদ্ধে কি হয়? যুদ্ধে সাধারণ মানুষজন যুদ্ধে আসে না, তাদের কি অনেক বেশি কষ্ট হয়। কিন্তু মুক্তিযুদ্ধ হয়। মুক্তিযুদ্ধ কেন হয়? মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য বা মুক্তির জন্য, ফ্রিডমের জন্য, একটি জাতি হিসেবে বেঁচে থাকবার জন্য, সব অন্যায় অত্যাচার আর শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার জন্য। অর্থাৎ মুক্তিযুদ্ধ কেন হয়? যত অন্যায় আছে, অত্যাচার আছে এবং শৃঙ্খলা আছে, অর্থাৎ কি যত শৃঙ্খলা মানে যত কিছু দিয়ে বেঁধে রাখছে সব কিছু থেকে কি মুক্ত হওয়ার জন্য মুক্তিযুদ্ধ হয়। ৭১ সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সাধারণ যুদ্ধ নয়। অর্থাৎ ৭১ সালে কি হয়েছে? ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছে, সাধারণ কোনো যুদ্ধ হয় না। তো যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের মধ্যে কি পার্থক্য? যুদ্ধ হয় কিন্তু দেশের যেসব রাষ্ট্রপ্রধান আছে তাদের মধ্যে, সেখানে কিন্তু সাধারণ মানুষ অংশগ্রহণ করে না। কিন্তু মুক্তিযুদ্ধের মধ্যে কি সব ধরনের মানুষ অংশগ্রহণ করে, যেমন আমরা ১৯৭১ সালে দেখেছি। দেখতে দেখতে রিকশাটা রোকেয়া হল আর শামসুন্নাহার হল পেরিয়ে জগন্নাথ হলের সামনে এসে পৌঁছালো। কাজল মামা বললেন, এই যে ডান পাশে বিল্ডিংটা দেখছিস, ওটার নাম কি জানিস? না। এটা কে বলতেছে? অন্তু বলতেছে যে না। এরপর কাজল মামা বলতেছে কি যে এটার নাম হচ্ছে জগন্নাথ হল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে। আর যে রোকেয়া হল এবং শামসুন্নাহার হল, এখানে কে থাকে? এখানে থাকে ছাত্রীরা। তুমি থাকতে এখানে? অর্থাৎ অন্তু প্রশ্ন করছে যে তুমি কি জগন্নাথ হলে থাকতে? অন্তুর মামা কি বলছে যে না, আমি থাকতাম হাজী মোহাম্মদ মহসিন হলে। অর্থাৎ অন্তুর মামা কোথায় থাকতো? সে হাজী মোহাম্মদ মহসিন হলে থাকতো। পাকিস্তানি হানাদার বাহিনী হলের কয়েক শত ছাত্রকে ওই মাঠটাকে একসাথে দাঁড় করিয়ে গুলি করে মেরেছিল। কোন হলে? জগন্নাথ হলের। জগন্নাথ হলের কয়েক শত ছাত্রকে কি পাকিস্তানি হানাদার বাহিনী কি একসাথে দাঁড় করিয়ে গুলি করে মেরেছিল? কেন? অন্তু প্রশ্ন করতেছে কেন মারছে? কারণ পাকিস্তানি সামরিক শাসকেরা আমাদের বাংলাদেশটাকে গোলাম করে রাখতে চেয়েছিল। সামরিক শাসক মানে কি? সামরিক শাসক মানে হচ্ছে যারা সেনাবাহিনী, অর্থাৎ যারা সেনাবাহিনী যেসব দেশ শাসন করে তাদেরকে বলা হয় সামরিক শাসক, অর্থাৎ সেনাবাহিনী দ্বারা শাসিত। বাংলাদেশটা তারা কি করে রাখতে চাইছিল? গোলাম। গোলাম মানে কি? মানে গোলাম হচ্ছে সে যে অন্যের কথা কি একদম উঠে বসে। তো পাকিস্তানিরা চাইছিল কি যে বাংলাদেশিরা কি পাকিস্তানিদের কথায় উঠুক আর বসুক। আর ছাত্ররা যেহেতু তরুণ, তরুণ মানে কি? মানে কম বয়সী, এবং পাকিস্তানিদের সব অন্যায়ের প্রতিবাদ করতো, সেহেতু ওদের গুলির শিকার হলো ওরাই প্রথম। অর্থাৎ ছাত্ররা যেহেতু সবকিছু প্রতিবাদ করতো এবং বয়সে কম ছিল, কম বয়সী ছিল, এজন্য তারা কি সবকিছুর প্রতিবাদ করতো, এজন্য পাকিস্তানিরা তাদেরকে সবার আগে গুলি করছে। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসে রিক্সার ভাড়া মিটিয়ে দিলেন কাজল মামা। আচ্ছা, কেন্দ্রীয় শহীদ মিনার মানে কি? অর্থাৎ বাংলাদেশে অনেকগুলো শহীদ মিনার আছে, কিন্তু একটা শহীদ মিনার হচ্ছে প্রধান শহীদ মিনার। তো যেটা প্রধান সেটাকে বলা হয় কেন্দ্রীয় শহীদ মিনার। রিক্সা ভাড়া মিটিয়ে দিলেন মানে কি? মানে হচ্ছে যে রিক্সা করে আসছে সেই রিক্সাওয়ালাকে তার প্রাপ্য ভাড়া বুঝিয়ে দিছে। দুদিন বাদে মহান ২১শে ফেব্রুয়ারি। আচ্ছা, তারা কিন্তু ১৯ তারিখে ঘুরতে বের হয়েছে, তো এই জন্য বলছে যে দুদিন বাদে মহান ২১শে ফেব্রুয়ারি। মা বললেন, অন্তু, এই পৃথিবীতে অসংখ্য অগণিত জাতি বা গোষ্ঠীর মানুষ বসবাস করে, ওদের মধ্যে যারা স্বাধীন হয়েছেন তাদের সেই স্বাধীনতা লাভের পেছনে প্রচুর ত্যাগ, তিতিক্ষা আছে। আচ্ছা, তিতিক্ষা মানে কি? তিতিক্ষা মানে হচ্ছে ধৈর্য, আর ত্যাগ মানে হচ্ছে কি? ত্যাগ মানে হচ্ছে মানে নানা ধরনের সংগ্রাম করা। অনেক রক্তের ইতিহাস আছে, হাজারো লক্ষ প্রাণদানের করুণ কাহিনী আছে। অর্থাৎ যেসব জাতি স্বাধীনতা পাইছে তার মধ্যে কি প্রাণদানের বা জীবন দেওয়ার কি করুণ মানে কি, মানে হচ্ছে কষ্টের করুণ কাহিনী, মানে কষ্টের কাহিনী আছে। কারণ প্রাণদান কখনো কি ভালো কাহিনী হতে পারে না, সেটাকে অবশ্যই কষ্টের কাহিনী। আর সেসব রক্তের স্মৃতিকে ভবিষ্যতের বংশধরদের জন্য ধরে রাখতে গিয়েই দেশে এই শহীদ মিনারের মতো স্মৃতিসৌধ গড়ে উঠেছে। অর্থাৎ যেসব মানুষ 1971 সালে বা 1952 সালে জীবন দিছে তাদের স্মৃতি বা তাদেরকে আমরা যাতে বারবার মনে করতে পারি, এই জন্য কি শহীদ মিনারের মতো বিভিন্ন কি স্মৃতিসৌধ গড়ে উঠছে। মামাকে বলে, মামা এবার কি তুমি ফুল দিতে আসবে শহীদ মিনারে? অর্থাৎ অন্তু মামাকে প্রশ্ন করছে যে মামা তুমি কি এবার শহীদ মিনারের দিন বা 21শে ফেব্রুয়ারির দিন কি ফুল দিতে আসবে নাকি? আসবো। অর্থাৎ মামা বলতেছে যে হ্যাঁ আমি আসবো, গ্রামে থাকি অনেক বছর আসতে পারিনি, এবার তোকে নিয়ে আসবো। বলতো অন্তু, শহীদ মিনার বাঙালির স্মৃতিসৌধ কেন? তো অন্তুর মামা বা কাজল মামা অন্তুকে প্রশ্ন করছে যে শহীদ মিনার কেন আমাদের স্মৃতিসৌধ? স্মৃতিসৌধ মানে কি? অর্থাৎ স্মৃতি রক্ষার্থে যে সৌধ তাকে বলা হয় স্মৃতিসৌধ। মায়ের ভাষা বাংলাকে রক্ষা করতে গিয়ে এখানে অনেক বাঙালি প্রাণ দিয়েছিল একদিন। তাহলে কেন শহীদ মিনার গড়ে উঠছে বাংলাদেশে? কারণ আমরা কি বাংলা ভাষাকে রক্ষা করার জন্য কি অনেক বাঙালি প্রাণ দিয়েছে এবং তাদের স্মৃতি রক্ষা করার জন্য শহীদ মিনার গড়ে উঠছে। অন্তুর স্পষ্ট উত্তরে কাজল মামা খুব খুশি হলেন, বললেন তুই তো বেশ কিছু জানিস অন্তু, তোর উত্তরে খুব খুশি হয়েছি আমি। এই শহীদ মিনার হলো আমাদের ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মৃতির মিনার। অর্থাৎ যারা 1952 সালে ভাষার জন্য জীবন দিয়েছে তাদের কি স্মৃতির মিনার। পাকিস্তানের শাসকেরা আমাদের বাঙালিদের উপর তাদের উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বাঙালিরা তা মেনে নেয়নি। তাই 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে ঠিক এই জায়গাটায় যখন তারা উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করছিল, তখনই পাকিস্তানি পুলিশ গুলি করে অনেককে হত্যা করছে। কোন জায়গায়? যে শহীদ মিনারের সামনে কিন্তু হত্যা করছে, তো ওই জায়গাটায় শহীদ মিনার গড়ে উঠছে। তারপর দেখো, সাপ সাপ রক্তে এই জায়গার মাটি ভিজে গেছে, ওই রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। সাপ সাপ রক্ত মানে কি? মানে হচ্ছে রক্তের দাগে জায়গাটা কি একদম ভিজে গেছে। অন্তুর মুখ দেখে কাজল মামা বুঝলেন সে মন খারাপ করেছে। কেন মন খারাপ করছে? কারণ মানুষ কি 1952 সালে অনেক মানুষ জীবন দিয়েছে, পাকিস্তানের অনেক মানুষকে গুলি করছে, হত্যা করছে, এগুলো শুনে কি অন্তুর মনটা অনেক খারাপ হয়ে গেছে। মানুষ মানুষকে গুলি করে মেরে ফেলতে পারে এই ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারে না অন্তু। অর্থাৎ ছোটো বাচ্চারা কিন্তু এগুলো কি একদম সহ্য করতে পারে না। মামাকে বলে, মামা তুমিও তখন এখানে ছিলে? অর্থাৎ মামাকে অন্তু প্রশ্ন করছে যে যখন পাকিস্তানিরা গুলি করেছিল তখন তুমি এখানে ছিলে নাকি? এরপর দেখো অন্তুর মামাকে বলতেছে, না রে পাগল, আমি তো তখন তোর মতোই ছোট। অর্থাৎ 1952 সালে কি অন্তুর মামা অনেক ছোট ছিল, কিন্তু 1971 সালে তিনি যুদ্ধে অংশগ্রহণ করছে। কারণ 52 থেকে 71 কিন্তু অনেক একটা সময়, সে সময় অন্তুর মামা বড় হয়ে গেছে, কিন্তু 52 সালে তিনি ছোট ছিল। এখানে যারা 52 সালে, 52 বলতে 52 সালের কথা বলা হয়েছে, 1952 রক্ত দিয়েছেন, তারা সবাই আমার বড়, ওরা আমাদের পিতৃপুরুষ, ওদের আমরা চিরদিন মনে রাখবো। চিরদিন মানে কি? চিরদিন মানে হচ্ছে সব সময় শ্রদ্ধা করবো, অর্থাৎ তার কি আমরা সম্মান জানাবো।
কাজল মামার হাত ধরে অন্তু একের পর এক সিঁড়ি দিয়ে গিয়ে শহীদ মিনারের উপরে ওঠে। মামার কাছে 21শে ফেব্রুয়ারির কাহিনী শুনে সে আগ্রহী হয়ে নিজ জাতির অতীত সংগ্রামের আরও কাহিনী শুনতে, অর্থাৎ সে 1952 সালে এবং 71 সালের কাহিনীর পর কি মানে আরও আগের কাহিনী শোনার জন্য কি অনেক বেশি আগ্রহী হয়। কেউ তো আগে এমন করে বলেনি থাকে, অর্থাৎ অন্তুকে আগে এরকম করে এত সুন্দর করে কেউ কি কাহিনী বা গল্প শোনে নাই, অথচ কত কাহিনী আছে বাঙালি জাতির। অন্তু বলে, তুমি আমাকে আরও কাহিনী বলো মামা। অর্থাৎ অন্তু বলতেছে কি যে তার মামাকে যে তুমি আমাকে আরও কাহিনী বলো। 21 ফেব্রুয়ারির দিন যখন ফুল দিতে আসবি সেদিন আরও বলবো, আজ শুধু এটুকুই বলি। তো বলতেছে কি যেদিন 21শে ফেব্রুয়ারি দিন আমরা ফুল দিতে আসবো সেদিন কি আরও কাহিনী বলবো, আজ শুধু এটুকুই বলি। এই 21শে ফেব্রুয়ারি শহীদের হচ্ছে আমাদের জাতির প্রথম শহীদ। তাহলে আমাদের জাতির প্রথম শহীদ কারা? 21শে ফেব্রুয়ারি শহীদেরা। ওরা রক্ত দিয়েছিল বলেই বাংলা ভাষা রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছিল। অর্থাৎ 1952 সালে যেসব শহীদ রক্ত দিয়েছে তাদের জন্য কি বাংলা ভাষা রাষ্ট্রীয় মর্যাদা লাভ করছে। শুধু তাই নয়, 21শে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের স্বাধীনতার মূল সংগ্রাম শুরু হয়। 21শে ফেব্রুয়ারি থেকে কিন্তু কি আমাদের স্বাধীনতার মূল সংগ্রাম শুরু হয়। তারপর থেকে কিন্তু আমরা পাকিস্তানিদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন সংগ্রাম বা বিভিন্ন আন্দোলন আমরা করছি। সেই সংগ্রাম আরও 19 বছর ধরে চলে। 19 বছর অসংখ্য মানুষ মারা যায়, অনেক মায়ের কোল খালি হয়। মায়ের কোল খালি হয় বলতে কি বলছে, অনেক মা তার সন্তানকে হারায়, সেজন্য বলতে কোল খালি হয়ে যায়। তারপর আসে 1971 সালের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে তুমি ছিলে, এটা কে প্রশ্ন করছে? এটা অন্তু প্রশ্ন করছে যে কাজল মামা তুমি কি 1971 সালের মুক্তিযুদ্ধে ছিলে? দেখো, হ্যাঁ আমি ছিলাম সে মুক্তিযুদ্ধে। অর্থাৎ কাজল মামা বলতে চাইছে হ্যাঁ আমি 1971 সালের মুক্তিযুদ্ধে ছিলাম। কিন্তু 1952 সালে তার মামাকে অনেক ছোট ছিল, কিন্তু 71 সালে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন। বলতে হবে কিন্তু মুক্তিযুদ্ধের গল্প বাসায় ফিরে দুপুরের খাবার খেয়েই বলবো, ঠিক তো? ঠিক। তো অন্তর মা বলতেছে যে বাসায় গিয়ে দুপুরের খাবার খেয়ে মুক্তিযুদ্ধের গল্প বলবো। তারপরে অন্তু বলতেছে হ্যাঁ ঠিক আছে। শহীদ মিনার থেকে নেমে কাজল মামার অন্তু জুতো পরে নেয়। অর্থাৎ তারা শহীদ মিনার যখন উঠছে তখন কিন্তু তারা জুতো খুলে শহীদ মিনারে উঠছে, কারণ আমরা জানি যে শহীদ মিনারে উঠতে জুতো খুলে উঠতে হয়। ফিরে আসার সময় মামা বলেন, অন্তু চল আমরা দুজনে 1 মিনিট দাঁড়িয়ে 21শে ফেব্রুয়ারি শহীদদের শ্রদ্ধা জানাই। অর্থাৎ আমরা জানি যে শহীদ মিনার যখন যাওয়া হয় তখন কিন্তু কি 1 মিনিট নীরব থেকে বা একদম চুপচাপ থেকে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। অন্তু ও কাজল মামা নীরবে শ্রদ্ধা জানায়। অর্থাৎ অন্তু এবং কাজল মামা কিন্তু কি নীরব থেকে বা চুপ থেকে শহীদদের শ্রদ্ধা জানায়। তো এই ছিল আমাদের আজকের গল্পটা। আশা করতেছি এই গল্পটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাসে অন্য কোনো গল্প নিয়ে হাজির হবো তোমাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।